পুড়ে যায়, তাহলে তো আমাদের ধর্ম কি হয়ে গেল, ছোট হয়ে গেল, নাকি বলেন? ইহুদি বড় চালাক, ওই ওর যে কিতাব, কিতাবের সাথে একটা মেডিসিন ভরে নিয়ে আসছে, যেই মেডিসিনটা আগুনের ভিতরে গেলে জ্বলবে না। সাধারণ মুসলমানের সামনে তো ভণ্ড পীর, এই পীর, সেই পীর, যত রশি মশি আছে সবাই এসে এটা বোঝায় সেটা বোঝায়, সাধারণ মুসলমান এখন কোন দিকে যাবে? কথা বলেন ঠিক কি না? কিছু কিছু ভণ্ড সাধারণ মানুষকে এসে কয় নামাজ পড়া লাগবে না, পানির নিচে চললে বাতি, যেই বাতি আর নিবে না, খাজা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এরকম কথাও কিন্তু বাংলার জমিনে হয় কি হয় না? এ মুসলমান বলেন হয় কি হয় না? এ মুসলমান বন্ধু, আমার বন্ধু শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহির কাছে তার ছাত্র আয়েশা ডাক দিয়া কয়, হুজুর ওই রকম সাধারণ মানুষদেরকে বিভ্রান্তি ছড়াচ্ছে, বিভ্রান্তি ছড়াচ্ছে, আপনি একটু ওই জায়গায় চলেন না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়া কয়, ও আমার ছাত্ররা রে, এখন আর বসে থাকার সময় নাই, এখন আর হাদিস কোরআন পড়ার সময় নাই। যে সময় আমার আল্লাহর কোরআনের উপরে জুলুম হচ্ছে, আমার আল্লাহর কোরআনের বিরুদ্ধে যে জায়গায় ষড়যন্ত্র করা হচ্ছে, সে জায়গায় আমি আর তোমরা হাদিস নিয়ে বসে থাকলে চলবে না। চলো চলো ইহুদির একটু প্রতিবাদ করার দরকার। কথা বলেন ঠিক কি না? রে মুসলমান বন্ধু, আমার আল্লাহর প্রতি যখন আউল ফাউল এইরকম বাউল সরকার, আউল ফাউল সরকার কে কি বললো দেখার সময় নাই। আমার আল্লাহর বিরুদ্ধে যখন কেউ কিছু বলে, ওই সময় মসজিদের ভিতরে তসবিহ টিপার সময়, ওই সময় মসজিদের ভিতরে তসবিহ টিপলে চলবে না। মসজিদের ভিতরে আপনি তসবিহ টিপেন, আর ওই সাইডে আবুল সরকার নামে ফাউল নামে বাউল গুলো আল্লাহকে নিয়ে গালি দেয়। আপনার মতো ইমানদার থাকার চাইতে দুনিয়াতে না থাকাই ভালো। কথা বল না রে মুসলমান বন্ধু, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাকতে কয়, ও আমার ছাত্ররা, এখন আর এই হাদিস নিয়ে বসে থাকলে চলবে না। চলো চলো চলো, যেই কোরআন তোমাদেরকে পড়াইতে চাই সেই কোরআনের বিরুদ্ধে নাকি ইহুদি ষড়যন্ত্র করতেছে, চলো দেখি ইহুদির একটু খবর কইরা আসি। চিল্লা এখন আল্লাহু আকবার। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ছাত্রদেরকে নিয়ে যখন এলাকার ভিতরে মসজিদে চলে গেল, যাই দেখতেছে সত্য সত্যই কিছু সাধারণ মুসলমানদেরকে নিয়ে ওই ইহুদি পাদ্রী আগুন একটু ধরাইছে। ধরানোর পরে ওই জায়গার ভিতরে সাধারণ মুসলমানদেরকে এমন করে বলতেছেন আর বলতেছেন, যদি তোমাদের ধর্ম সঠিক হয় তাহলে তোমাদের কোরআন পড়বে না, আর যদি বেঠিক হয় তাহলে তোমাদের কোরআন পড়ে এখানে ছাই হয়ে যাবে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ওই ইহুদিকে ডাক দেখো, ইহুদি, তোর চালাকি আমি ধরে ফেলাইছি, তোর চালাকি আমি ধরে ফেলাইছি, তুই এখানে কি চালাকি নিয়ে আসছিস আমি জানি, তবে শোন, এটা তো সাধারণ একটা কাগজের কোরআন, এই কাগজের কোরআন তুমি যদি পড়ে দাও অবশ্যই পড়ে যাবে। আমি তোমাকে যেটা প্রস্তাব রাখতে চাই সেটা হইল তোমার ধর্ম সঠিক না আমার ধর্ম সঠিক, এটা যদি পরীক্ষা করা লাগে তাহলে অবশ্যই আমি আর তুমি আগুনের ভিতরে ঝাঁপ দিব। চিল্লা এখন আল্লাহু আকবার। এর নাম তো ইমানদার, এর নাম হলো ঈমানওয়ালা। কথা বলেন ঠিক কি না? আর আপনার আমি নিয়ে ইমানদার সাজছি, মাঝে মধ্যে এখন কয় এক কথা, দুপুরে কয় আরেক কথা, এক কথা কয় না গা, মাঝে মধ্যে সকালে কয় আল্লাহু আকবার, বিকেলে যা কয় জয় বাংলা, এ কথা কন না গা বাড়া। আমার মুসলমান হচ্ছে এই জাতি মুসলমান, কথা বলেন ঠিক কি না? তাহলে আপনারা আমি কি ইমানদার? ইমানদার সাজছি, ভুয়া ইমানদার। কিন্তু শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি কেমন ইমানদার, আপনাদেরকে যেটা বোঝাইতে চাই ভাই, হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ইহুদিকে ডাকতে কয়, ইহুদি, আমি তোকে আজকে এখান থেকে যেতে দেব না, তুই যেহেতু আমার সাধারণ মুসলমানদেরকে চ্যালেঞ্জ করে দিছস, অবশ্যই চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আমি আর তুই আগুনের ভিতরে ঝাঁপ দিব, তুমি যদি আগুনের ভিতরে পড়ে যাও তাহলে তোমার ধর্ম ব্যাঠিক, আর আমি যদি পড়ে যাই আমার ধর্ম ব্যাঠিক, কি করবা বলো? ইহুদি ডাকতে কয়, না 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 না, আমি এটা করতে চাই না। কিন্তু শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি জানে ছাড়ে না, কথা বলেন ঠিক কি না? রে মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিতে হবে।
লাইট দিবেন ক্যামেরা ভরে দিন আগামো।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওই ইহুদিকে ডাকতে কয়, ইহুদি, তুই আগুনের ভিতরে ঝাঁপ না দিলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ
আমি শাহ ওলিউল্লাহ আগুনের ভিতরে ঝাঁপ দিব। চিল্লা এখন মারহাবা। রে মুসলমান বন্ধু, ছাত্ররা ডাকতে কয়, হুজুর, আপনি যদি আগুনের ভিতরে এখন ঝাঁপ দেন তাহলে আপনি আগুনের ভিতরে গিয়ে তো আগুন ধরে আপনার শরীর পুড়ে যাবে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি ডাকতে কয়, আমার ছাত্ররা রে, তোমরা কি হাদিস পড়ো নাই? আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি ইয়াকিনের সাথে, ঈমানের সাথে, ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে যে ব্যক্তি একবার কালিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার ছাত্ররা, তোমরা কি জানো না, যে ব্যক্তি একবার ইয়াকিনের সাথে, ঈমানের সাথে, ইসলামের সাথে, যে ব্যক্তি একবার ইখলাসের সাথে কালিমা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করাবেন না।
পাতলাই লাগবে, এলে দিন
চিল্লায় কোন মারহাবা। রে মুসলমান বন্ধু,
পাতাইলে দিবেন না? হ্যাঁ না পাতাইলে হ্যাঁ দিবিলা এবার খাড়া।
গভীর মনোযোগ দিতে হবে।
হ্যাঁ।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কথাটি বলার পর ছাত্ররা তো অবাক হয়ে গেছে, কি হচ্ছে কাণ্ড, সাধারণ মুসলমান খালি হয়ে গেছে।
খারাপ হলে লাইট দিবেন। তাহলে ভেজাল হবে। কত সময় এলে না আবার কি ভেজাল ঝামেলা হবে।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাকতে কয়, আমার ছাত্ররা রে, এ আমার ছাত্ররা, যে আগুনটাকে আল্লাহ পাক কোটি কোটি গুণ বৃদ্ধি করে জাহান্নামের ভিতরে জ্বালাইবে, সে আগুনের ভিতরে কেন আমি পড়বো?
ভেজাল হলে খারাপ হলে লাইট লাইট তো খারাপ হলে ইউটিউবে হয়তো বাদ দিবে।
আমি তো দুনিয়ার সাধারণ আগুনকে ভয় পাই না। চিল্লা এখন মারহাবা। রে মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিতে হবে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ঈমানের জোর কেমন, আর আপনার ঈমানের জোর কেমন, কথা কন না কেন? আপনারা ঈমানের জোর, আল্লাহ কি আমার বাঁচাবি? কথা কয় না পারে। আল্লাহ কি আমাকে বাঁচাইবি? নামাজ পড়লে পাঁচ ওয়াক্ত কাম বাদ দিয়ে নামাজ পড়লে কি আল্লাহ আমাকে খাওয়ন দিবে? আপনারা আমার ঈমান এটা বলে কথা বলেন ঠিক কি না? কিন্তু শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ ঈমান কি এমন ঈমান? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, ছাত্ররা রে, জাহান্নামের আগুন যে জায়গায় স্পর্শ করতে পারবে না, সে জায়গায় আমি ঈমানদার মুসলমান হওয়ার কারণে, কালেমা পড়ার কারণে আমাকে দুনিয়ার আগুন স্পর্শ করবে না। এই কথা বলার পরে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহু আকবার বলে আগুনের ভিতরে দিছে এক খাল্লাপ, চিল্লা কোন মারহাবা। আর ওই দিক দিয়ে ইহুদির পাদ্রী, ইহুদির যে আলেম, সে মারছে দৌড়। সুবহানাল্লাহ কর। আপনার ঈমান আর আমল যদি ঠিক রাখতে পারেন, আশেপাশে যতই বেকায়দা হোক না কেন, যত যাই হোক না কেন, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনার কেউ ক্ষতি করতে চায়, সেটা করতে পারে কে? এ মুসলমান জোরে বলেন কে? এ মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিতে হবে। তাহলে ঈমান আনতে হবে সাহাবায়ে কেরামের মতো, তাবে তাবেঈনদের মতো, আইম্মায়ে মুজতাহিদিন শুহাদায়ে কেরাম, কথা বলেন ঠিক কি না? এমন ঈমান যদি আপনার আমি আনতে পারি, তাহলে দুনিয়াও শান্তি, আখিরাতের ভিতরেও মুক্তি। চিল্লা এখন মারহাবা। রে মুসলমান বন্ধু, দুই মিনিটের ভিতরে একটা মাত্র আমল দিয়ে আমি এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। বন্ধুরা আমার, নবী আমার সাহাবীদেরকে নিয়ে মসজিদ নববীর ভিতরে বসে আছে। এমন সময় নবী আমার ডাকতে কয়, সাহাবীরা রে, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? চিল্লা এখন আল্লাহু আকবার। কি মানুষ? এজুরা বলেন কি মানুষ? আল্লাহর নবী ডাকতে কয়, সাহাবীরা রে, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? সমস্ত সাহাবীরা ডাকতে কয়, নবীজি আপনি যদি আমাদেরকে জান্নাতি মানুষ দেখান, আমরা দেখতে রাজি আছি। নবী আপনি আমাদেরকে জান্নাতি মানুষ দেখান। নবী আমার ডাকতে কয়, সাহাবীরা রে, এই মুহূর্তে যে লোকটা মসজিদে নববীর ভিতরে এসে নামাজ পড়বে, ওই লোকটাই হইল জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী ডাকতে কয়, সাহাবীরা রে, যে ব্যক্তি এই মুহূর্তে এসে মসজিদে নববীর ভিতরে নামাজ পড়বে, ওই ব্যক্তিটাই হইল জান্নাতি ব্যক্তি। একটুখানি পর সাহাবায়ে কেরাম দেখতে পাইলেন আল্লাহর একজন বান্দা জীর্ণ শীর্ণ অবস্থায়, তেমন কাপড় চোপড় ভালো নাই। আল্লাহর একজন বান্দা মসজিদের ভিতরে ঢুকে দু রাকাত নামাজ পড়ে চলে যাইতে নেয়। এমন সময় সমস্ত সাহাবীরা তাকিয়ে আছে। পরের দিন আল্লাহর নবী ডাকতে কয়, সাহাবারা রে, তোমরা কি আজকেও একটা জান্নাতি মানুষ দেখতে চাও? সমস্ত সাহাবীরা ডাক দিয়ে কয়, নবীজি আমরা জান্নাতি মানুষ দেখতে চাই। চিল্লা এখন মারহাবা। সাহাবায়ে কেরাম মনে করছে আজকে আল্লাহর নবী অন্য কাউকে দেখাবে, অন্য কাউকে দেখাবে, কিন্তু না না না, সাহাবায়ে কেরাম দেখতে পাইলেন গতকালকে যে লোকটা মসজিদের ভিতরে এসে নামাজ পড়ছে, যে লোকটা সম্পর্কে আল্লাহর নবী বলেছে ওই লোকটাই হইল জান্নাতি, ওই লোকটাই আবার দ্বিতীয় দিন আয়েশা নামাজ পড়তেছে। এমন সময় সাহাবীরা ওই লোকটার দিকে তাকায় আছে, কোনো কিছু বলে নাই। তৃতীয় দিন আল্লাহর নবী ডাক দিয়ে কয়, সাহাবীরা রে, তোমরা কি জান্নাতি মানুষ দেখতে চাও? চিল্লা এখন মারহাবা। তিন নাম্বার দিনে সাহাবায়ে কেরাম মনে করছে আজকে বুঝি অন্য কোনো ব্যক্তি আয়েশা নামাজ পড়বে, কিন্তু না, সাহাবা।
তোরা লাইটের আলো নাই।